60 পেরিয়ে গেলেও যদি 30-এর মতো শক্তি থাকে, কেমন হবে? শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? তাহলে জানুন কোন পাঁচটি খাবার বদলে দিতে পারে আপনার বয়সের গল্প। বয়স বাড়লে আমরা ভাবি শরীর দুর্বল হবেই, পেশি কমে, হাড় নরম হয়, মনে রাখার ক্ষমতা কমে যায়। কিন্তু প্রকৃতি আমাদের হাতে দিয়েছে কিছু অসাধারণ খাবার, যা পারে শরীরকে ফিরিয়ে আনতে তার পুরনো জোর। প্রথমে আসি ডিম আর মাছের কথায়। এগুলো প্রোটিনের পাওয়ার হাউস। নিয়মিত খেলে পেশি থাকে শক্ত আর ক্লান্তি বলে কিছু থাকে না। দ্বিতীয়ত বাদাম ও আখরোট। এগুলোর ভালো ফ্যাট ও ভিটামিন ই আপনার হৃদয় আর মস্তিষ্ক দুটোই রাখে তরতাজা। তৃতীয়ত সবুজ শাকসবজি, যেমন পালং, কলমি, মিষ্টি কুমড়া। এগুলো হাড়ে দেয় ক্যালসিয়াম ও ভিটামিন কে, যা ভাঙন ঠেকায়। চতুর্থত দই, হজমে সহায়তা করে এবং শরীরে ভালো ব্যাকটেরিয়া বজায় রাখে। আর শেষেই বেরি ফল, ব্লুবেরি, স্ট্রবেরি বা আমলকি। এগুলো মস্তিষ্ককে রাখে সতেজ, স্মৃতিশক্তি বাড়ায়। চমকটা হলো, এই খাবারগুলো শুধু বয়স্কদের জন্য নয়। যারা এখন থেকেই এই খাবারগুলো খেতে শুরু করবে, তারা বুড়ো হবে অনেক দেরিতে। তাই মনে রাখুন, বয়স থামানো যায় না, কিন্তু শক্তি ধরে রাখা যায়। আজ থেকেই থালায় রাখুন শক্তির পাঁচ বন্ধু।